আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় হামদ, তারিফ, প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য। আল্লাহ সুবহানাহু তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রতিটা সেই প্রবাদ বাক্য অথবা পূর্বের কোনো কথা, নীতি কথা একেবারে বাস্তবতা দেখায়, যেমন তেমন কথা না, ঠিক তার প্রত্যেকটা কথা যেন বাস্তব রূপ নেয়। যেমন ধরুন, যে যে যা করে সেটা তার ফল পাবে। যে যতটুকু পরিশ্রম করুক তার ততটুকু ফল, তার প্রতিদান পাবে। যে যা করে সে তার প্রতিদান ফল পাবে। এই এক কথার ভিতরে, এই এক কথার মধ্যেই হাজারো কথা প্রবেশ করানো যায়। যেমন আমাদের কথায় রয়েছে, যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ আপনি যদি পড়ে যান তাহলে আঘাত লাগবে, যদি কোথাও থেকে লাফ দেন তাহলে হাত পা ভাঙবে, অথবা কোথাও ড্রাইভিং করতে যেয়ে উল্টাপাল্টা চালাচ্ছেন, স্লিপ করলে একটা দুর্ঘটনা ঘটবে। তো যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। যদি আপনি পরীক্ষা দেন, পরীক্ষার খাতায় যথাযথ অ্যান্সার সঠিকভাবে যদি না দেন তাহলে অবশ্যই ফেল করবেন। যেমনভাবে পরীক্ষা দিবেন তেমন তার মার্ক নাম্বার পাবেন। এই কথার মধ্যেও হাজারো কথা প্রবেশ করানো যায়। যেমন ধরুন, সেখানে আমরা কথা বলি, যে যতটুকু পানিতে নামবে সে ততটুকু ভিজবে। যে যতটুকু পানিতে নামবে সে ততটুকু ভিজবে। এটা চিরন্তন কথা। যদি আপনি কাঁটায় হাত দেন অবশ্যই কাঁটা হাতে বিঁধবে। যদি আপনি পানিতে নামেন অতটুকুই ভিজবে যতটুকু আপনি নেমেছেন। কর্ম যদি পরের উপকারের জন্য হয় তাহলে সেই ব্যক্তি যারা দুনিয়াবি জীবন তারাই সেটা পাবে, সেটা তার ভোগ করবে। যদি আমি কারো উপকারের জন্য কোনো কাজ করি সেটা অবশ্যই সে উপকার পাবে।
যদি সেই কর্ম সৎ হয়, ভালো হয়, সুন্দর হয়, তাহলে সারা পৃথিবীর মানুষ উপকার পাবে এবং এই ভালো কথা মানুষ জানতে পারবে, সুনাম করবে, ভালো বলবে, ভালো জানলো, ভালো জানলো এবং সবাই ভালো বলল। তাহলে ভালো কর্ম আপনাকে সুনাম আনে, ভালো কর্ম আপনাকে ভালো সংবাদ শোনায়। ঠিক তেমনি যদি সেই কাজটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য হয়, সৎ কাজ হয়, ঈমান থাকে এবং সেটা যদি সৎ কাজ হয়, তাহলে অবশ্যই আপনি দুইটা কাল, অর্থাৎ ইহকাল এবং পরকাল, দুইটা কাল আপনি সুন্দরভাবে, ইহকালেও আপনি মানুষের কাছে ভালো ভালো বলে বিবেচিত হয়েছেন, পরকালেও আপনি এর প্রতিদান হিসাবে সুন্দর এবং ভালো প্রতিদান পাবেন। কালেও আপনার কল্যাণকর, পরকালেও আপনার কল্যাণকর। ইহকালেও আপনি ভালো থাকছেন, পরকালেও আপনি ভালো থাকছেন। অতএব যেমন কর্ম করবেন তেমন ভালো ফল পাবেন, যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। যদি কর্ম ভালো হয়, ফলাফল ভালো হবে। আপনি যদি পৃথিবীতে ভালো ব্যবহার করেন মানুষের সাথে, অবশ্যই অন্য মানুষ আপনার সাথে ভালো ব্যবহার করবে। অতএব ভালোর প্রতিদান ভালো ছাড়া আর কিছুই হয় না। অতএব আপনাকে আমাকে সদা সচেষ্ট থাকতে হবে। ভালো দিয়েই ভালো ব্যবহার পাওয়া যায়, মন্দ দিয়ে কখনো ভালো ব্যবহার পাওয়া যায় না। আসুন না আমরা ভালো উত্তম ব্যবহারের নিমজ্জিত হই এবং উত্তম ব্যবহার করি, উত্তম কথা বলি, উত্তম প্রতিদান পাওয়ার আশায়, উত্তম কাজ করার আশায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সেই সুযোগ, সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।